আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন ডিজাইনটি, এটি সম্পূর্ণ পাকিস্তানি স্টাইল করে প্রস্তুত করা হয়েছে। জাস্ট দেখার মতো জিনিস। দেখুন কতটা সুন্দর, কতটা দৃষ্টিনন্দন আর কতটা আকর্ষণীয় করে প্রস্তুত করা হয়েছে। কালার দেখুন, ডিজাইন দেখুন। জাস্ট এই ডিজাইনটি এতটা ভাইরাল হতে চলেছে যেটা আপনি কয়েকদিন পরে ইনশাল্লাহ দেখতে পাবেন। আমাদের শাফি নূর কালেকশন, এটি হচ্ছে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের অনন্য উপহার। আপনারা যারা আপনাদের বিজনেসের মধ্যে নতুনত্ব সৃষ্টি করতে চান, নিত্য নতুন আপডেট কালেকশনগুলোকে এড করতে চান, এগুলো আপনারা আপনাদের বিজনেসের মধ্যে এড করতে পারেন। শাফি নূর কালেকশন, চমৎকার কোয়ালিটি, চমৎকার ফ্যাব্রিক্স, গুণে মানে সব কিছুতে অনন্য। দর্শক শ্রোতা বন্ধুরা, এটি করা হয়েছে ফাইভ ব্রাদার্স থেকে। সো আপনারা যারা এই ধরনের কোয়ালিটিফুল, দৃষ্টিনন্দন, কালারফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য আমরা প্রস্তুত করেছি 100% কটন, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, লম্বায় 46-47 এবং বডির বহরে 43 ইঞ্চি পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের সঙ্গে সুন্দর কালার আর ডিজাইনের কম্বিনেশনে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন। ড্রেসের সামনের সাইড আর ব্যাক সাইড একদম একই স্টাইল করে প্রস্তুত করা হয়েছে। সো ড্রেসটির ডিজাইনটি হয়েছে অনন্য সাধারণ। জি, এটিতে 5 হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 2.5 গজের উন্নত কোয়ালিটির পপলিন পায়জামার কাপড় পেয়ে যাবেন। জাস্ট দেখুন, এটি হচ্ছে আমাদের ওড়নাটি, এত সুন্দর হয়েছে। ড্রেসের ডিজাইনের সঙ্গে মিল রেখে ওড়নাটাকে এতটা কালারফুল করে ফুটিয়ে তোলা হয়েছে যেটা আপনি যখন হাতে পাবেন তখন ভালোভাবে বুঝতে পারবেন। জি, এবং ড্রেসের যেই কাপড়, এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা কালার করা হয়েছে। একটি হচ্ছে একদম ব্ল্যাক কালারের ভিতরে, আরেকটি হচ্ছে লাইট স্কাই স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। শাফি নূর কালেকশন, শাফি নূর কালেকশন সম্পূর্ণ জমজম কোয়ালিটিতে পাকিস্তানি স্টাইল করে এতটা সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যেটা বাংলাদেশের মধ্যে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। সো আমরা চাচ্ছি আপনারা আপনাদের বিজনেসের মধ্যে নতুনত্ব সৃষ্টি করুন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো এড করে আপনার বিজনেসকে সম্প্রসারিত করুন। সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে আপনি এগিয়ে চলুন দৃঢ় প্রত্যয়ে। জি দর্শক, আপনি যদি আমাদের এই কালেকশনগুলোকে আপনার বিজনেসে অ্যাড করতে পারেন, আশা করি আপনার বিজনেসটা হবে অনন্য সাধারণ। জি, নতুনত্ব সৃষ্টিতে আমরা আছি সবসময় আপনার পাশে। আর ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম মানে অন্য কিছু, নতুন কিছু, ভিন্ন কিছু, অনন্য কিছু। আর অনন্য সাধারণ ড্রেসগুলোই আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিজনেস করি, সো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদমই পাইকারি প্রাইজে। আর এই ড্রেসগুলো আপনি খুচরো বাজারে মিনিমাম 1200-1300 টাকা করে সেল দিতে পারবেন। প্রতিটা ড্রেসে আপনার 500-600 টাকা করে লাভ থাকবে একদম ইজিভাবে। দর্শক, আজকের মতো এখানে বিদায়।